তো প্রিয় দর্শক, এই ট্রাক্টরটি বিক্রি করে কিন্তু উনি রাইস মিল দিবে, এই কারণে কিন্তু ট্রাক্টরটি বিক্রি করা। তো যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। আঠারো সালের মডেল, আঠারো উনিশ,
দুই বছরের ভেতরে
দুই বছরের ভেতরে। চাবি আনছেন? গাড়ির চাবিটা নিয়ে আসেন, স্টার্ট দেবো। তো মূলত এখানে আসলাম, গাড়িটা বিক্রি করবে। তো স্টার্ট না দেওয়া পর্যন্ত কিন্তু জানতে পারবো না যে গাড়ির কি কি সমস্যা আছে। স্টার্ট দিলে কিন্তু জানতে পারবো। এটা একটু খোলেন তো দেখি। ইঞ্জিনের কাজ করছিলেন? হ্যাঁ,
দিলে এবারে কোনো কাজ করিনি, হেডের কাজ, হেডের ইয়ে করছে, এই এই উপরকার
হেডের হেডের কাজ করছিলেন মানে বুঝছিলাম হেড হেড খুলছিলেন। তো হেড খোলা লাগে, মোবিল ড্রেন দিলে মাঝে মাঝে অ্যাডজাস্ট করতে ওটা কিন্তু খোলা লাগে।
ইয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছে না, মানে আর কি গাড়িতে একজন নিছিল, এক মাস চালাইছে, তাহলে হ্যান্ড ওভার করে দিছে।
মানে সেকেন্ড হ্যান্ড কিনছিলেন না নতুন কিনছিলেন এটা বলছি। হুম, এক মাস এক মাস চলার পরে হ্যান্ড ওভার করছেন। এটা নতুনই নেওয়া বলে, ওটা সেকেন্ড হ্যান্ড বলে না।
হ্যাঁ, এবি টেবি করিয়ে হ্যাঁ হ্যাঁ ইয়ে আসলো দোকানদার, গাড়ি মালিক পায় না, লাস্টে কাছে কি ভাই জমা না দিয়ে তুই জমা দিলে তো আর পয়সা পায় না।
আপনাদের এখানে পাশাপাশি? হুম, না না সেটাই, মানে জমা দিলে উনি তো টাকা পায় না, ওনার লস হয়, আবার মামলাও দিতে পারে কোম্পানি, এটা একটা ভয় আছে।
হ্যাঁ,
টায়ারগুলো পরিবর্তন করছেন না?
আমার এদিকে থল মাটি তো হলে এইটা এখানে হইলে আর চলবে না, বালা মাটি তো নাড়িয়ে হইলে চলে।
আচ্ছা ওঠেন তো দেখি, স্টার্ট দেন। কত ঘন্টা চলছে তাও একটু বললেন তো,
ঘন্টা ভাই এই যে
কত ঘন্টা আছে বর্তমানে?
তিন হাজার তিন হাজার বাইশ,
ঘন্টার মিটারে মনে হয় সমস্যা আছে,
হ্যাঁ এত কম তো।
এত কম চলার কথা না, কারণ যেহেতু আঠারো সালের মডেল, পাঁচ হাজার ঘন্টা প্লাস হওয়ার কথা। দেন স্টার্ট দেন, বন্ধ করে দেন, বন্ধ করেন, আর লাগবে না।
গিয়ার বক্সের কি সমস্যা আছে?
না,
গিয়ার বক্সের
শব্দ তো কোনো জায়গা
করেন আপনার ক্লাস খুলছিলেন, ক্লাস প্লেট
ক্লাস ফেলে দিলে গাড়ি খোলা বলছি, কিন্তু ক্লাস দিয়ে বসে তো কোনো সমস্যা নেই।
ওই যে মানে গিয়ারটা ফালাইতে একটু দেরি করলেন তো, এই কারণে বললাম।
চালাইতে মানে এই যে টপ উঠে দিছে, আমি মনে মানে জানিও না যে টপ উঠে দিছে, গিয়ার দিছি তো আগাইছে না গাড়ি, কি ব্যাপার, পরে দেখছি টপ উঠে দিছে।
হুম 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 ইঞ্জিনের তো কোনো গ্যাস ট্যাস নাই, আমি তো চেক দিতে পারলাম না।
না গ্যাস হলে তো এইটা সারা বেড়া হবে।
সারা বাড়া হয়ে যেত। হ্যাঁ সেটা তো অবশ্যই।
আর গাড়ি আমরা এই যে কিছু কালকে বন্ধ করছি, করার পর খালি একটু পানি দিয়ে ধুয়ে একটু বসেছি।
কালকে বন্ধ করছেন। আপনার কি এর আগে এটা এই গাড়ি ছিল না আরও অন্য কোনো গাড়ি ছিল?
একটা গাড়ি ছিল, পাওয়ার গাড়ি তো এই গাড়ি, হ্যাঁ, কিন্তু ওই শালা ছলার ছালা আগায় না,
Swaraj eight double five power ছিল, তাতে কি পাওয়ারের থেকে এটা ভালো?
ছল এটা যেটা সেটা চাষা যায়, মানে
তাই মানে থল থল বলতে মানে নিচা জায়গায়, নরম জায়গায়।
হ্যাঁ মানে নরম জায়গা, একেবারে ফিয়ার জায়গা, নরম জায়গা, যে জায়গা নামান সেই ওইটা গাড়ি আসলো ওই থলত খালি ঘরে থাকা
হুম, ব্লেড হচ্ছে আপনার আটচল্লিশ ব্লেড, ব্লেডের কোনো সমস্যা নাই।
না। বেলেট টেলেট সব মনে করেন যে তোমার এই এই নৌকাটা আছে না, এটা আমি এই জিবেলিটা নষ্ট হয়ে গেছে, ডিএলসি ওয়ালিং এর
ওই পিছনে চাপ আছে টলি লাগানো।
হুম
আচ্ছা, তেলের তেল খরচটা কীরকম? অন্য অন্য গাড়ির থেকে, অন্য গাড়ি তো চালাইছিলেন, তেল খরচ স্বরাজের নাকি একটু বেশি খায়।
তেল ভাই, হ্যাঁ মানে বেশি কেন লোড লোড দিলে তো সব গাড়ি বেশি খাইবে, তিনটে করে যায় বিঘে।
তবে একটাই গ্যারান্টি, সেটা হলো স্বরাজের গিয়ার বক্স নাকি গ্যারান্টি মজবুত,
হ্যাঁ এর মানে ইঞ্জিনটাও জাপানি,
ইঞ্জিনটাও জাপানি না,
এর ইঞ্জিন জাপানি যেনকে মোটরসাইকেল, এর ইঞ্জিনও মনে করেন জাপানি।
প্রচুর শক্তি, স্বরাজের প্রচুর শক্তি। তো বিক্রি করবেন কি কারণে?
বিক্রি করবো ওই যে ওই যে ঘরটা আছে না, ওখানে একটা মেল দেবো আমরা, ধান বানা আইসম্যান,
হুম, ও মেল দিবেন তো, ট্রাক্টর বিক্রি করে আইস মেল দিবে।
মানে ওখানে মেল দিলে প্রায় পাঁচ লাখ টাকা লাগে আমার, মানে এই লোক নাই তো, ড্রাইভারের সাথে লোক পাঠিয়ে দেয়, ওরা কি কি করে কাছে কাজ হয় না,
হুম হুম মানে তার মানে আপনি শূন্য হয়ে যান। এগুলা গাড়ি নিজে থাকা লাগে সাথে, বুঝছেন, থাকতে পারেন না।
লোক আর আগে পাই না দে।
তাহলে রাইস মিল দিবেন না?
হ্যাঁ ওটা কোনো একটা মেল আছে আটা বানা, ওই জায়গায় আরো দরখাস্ত দিছি তো, এখন কারেন্টের লোক পাইছে
কত টাকা চাইছে মেলের জন্য?
কারেন্টের দুই লাখ লাগবে, এদিকে দুই লাখ।
তো প্রিয় দর্শক, এই ট্রাক্টরটি বিক্রি করে কিন্তু কোনো রাইস মিল দিবে, এই কারণে কিন্তু ট্রাক্টরটি বিক্রি করা। তো যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাইয়ের সাথে এখন দামের বিষয়ে কথা বলি। দাম কত টাকা চাচ্ছেন?
দাম তো ভাই সাড়ে পাঁচ লাখ টাকা দেবে, এরপর হ্যাঁ হ্যাঁ দামাদামি করার সুযোগ থাকবে,
সাড়ে পাঁচ লাখ টাকা। এখানে দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। সাড়ে পাঁচ লক্ষ টাকা রোটাভেটর সহকারে। আর ভাইয়ের কাছে গাড়ি যা যা যাবতীয় আছে ওগুলো দিয়ে দিবেন তো, সব দিয়ে দিবেন, ছাদ টাদ যা আছে, মানে যে অবস্থা আছে এই অবস্থায় তো দিবেন, তাই না?
সব দিয়ে সাত মাস যা আছে, হ্যাঁ জগ টক যা জগও দিয়ে দেবো।
জগও আছে,
আমার আর কোনো দরকার নেই, গাড়ি
সব ভাই আমার কি আছে তোকে দিয়ে তুমি যা।
শোক দিয়ে দিবেন।
গাড়ির সাথে গাড়ির সাথে টাকাটাও দিয়ে দেবো, ওটাও একটু ব্যবসা করবো না তো।
হ্যাঁ যা।
মানে যেহেতু আপনি গাড়ি ব্যবসা করবেন না, গাড়ি ব্যবসা করবে না, এই বিধায় কিন্তু ওনার সব কিছু দিয়ে দিবে। জগ আছে এবং যা যা আছে, গাড়ি যা যা আছে সব কিছু দিয়ে দিবে। এটাও মোটামুটি ভালো আছে। তো সব কিছু মিলাই কিন্তু ওনারা ট্রাক্টরটি বিক্রি করবেনি। দাম রাখছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নাকি?
হ্যাঁ।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে দামাদামি করার সুযোগ আছে। যে কোনো স্থান থেকে আপনারা এসে ট্রাক্টরটি নিতে পারেন। ট্রাক্টরের লোকেশন আমি বলে দিই, রংপুর, রংপুরের আশেপাশেই আছে।